তো তোমার ক্ষেতে রেজাল্টটা কেমন, আর ওই ক্ষেতে যে অর্গানিক সারটা ব্যবহার করেছে সেটার রেজাল্ট কেমন?
ওইটা তো এখন ভালোই আছে, এটা যে খালি মরে আর মরে।
যেই ক্ষেতে অর্গানিক সারটা ব্যবহার করা হয়েছে, স্প্রেটা করা হয়েছে ভিটামিন Agri Gold আর agri eighty two, তার রেজাল্টটা আপনারা নিজের চোখেই দেখুন। তো বন্ধুরা, এই যে আমাদের এখানে পাশে তিনটা বেগুন ক্ষেত আছে, তিনটা খেতে যথেষ্ট ভালো আছে, কিন্তু আমি একটা খেতে Agri Gold আর agri eighty two use করেছিলাম এক ট্যাঙ্কি শুধু, সেই গাছের গ্রোথটা আপনাদের দেখাবো, ঠিক আছে। ক্ষেত ভালো আছে, কিন্তু গাছের গ্রোথ কালার পুরো পুরোটাই আলাদা, একদম আলাদা, সেটাই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এই যে আপনাদের দেখাবো যেগুলো খেতে অর্গানিকের সাথে রাসায়নিক সার ব্যবহার করেনি সেটার রেজাল্ট এই যে দেখতেই পাচ্ছেন, তিনটাই একই ক্ষেত, সেটা দেখাবো। এইটাই মনে করো আমাদের যে এগ্রি গোল্ডটা সেটা ব্যবহার করেনি আর agri eighty two, আর আমি যেই ক্ষেতে Agri Gold আর agri eighty two দেখি ব্যবহার করেছি সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন, যেই ক্ষেতে অর্গানিক সারটা ব্যবহার করা হয়েছে, স্প্রেটা করা হয়েছে ভিটামিন Agri Gold আর agri eighty two, তার রেজাল্টটা আপনারা নিজের চোখেই দেখুন। গাছের গ্রোথটা কেমন, গাছের কালারটা যথেষ্ট ভালো। এই গাছে মানে অত গাছ মারা যায়নি এই Agri Gold ব্যবহার করার জন্য। এই গাছের ইমিউনিটি পাওয়ার বাড়িয়েছে, গাছের হেলদি, গাছের গ্রোথ, বৃষ্টি হয়েছিল তাও গাছের অত ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু গাছে যথেষ্ট চেহারা ভালো আছে। পাশে এইদিকে আর একটা বেগুন ক্ষেত আছে, এটাও যথেষ্ট ভালো আছে, মোটামুটি ভালো আছে। সেই দাদার মুখ থেকেই শুনবো কিছু বিস্তারিত কথা, ঠিক আছে। দাদা, এই যে তিনটে যে বেগুন ক্ষেত আছে, তিনটে তো একসঙ্গেই গাড়া হয়েছে না? হয়েছে।
একসঙ্গে গড়াইছি।
তো তোমার ক্ষেতে রেজাল্টটা কেমন, আর ওই ক্ষেতে যে অর্গানিক সারটা ব্যবহার করেছে সেটার রেজাল্ট কেমন?
ওইটা তো এখন ভালোই আছে, এটা যে খালি মরে আর মরে।
ওই ওইটাই তো অত মরে নেই না?
না, ওটা মরেনি বেশি।
অর্গানিক সারটাই যেটা এগ্রি গোল্ডটা আছে সেটা ব্যবহার করে কি রেজাল্ট পাওয়া গেছে, আপনি কি বুঝতে পারছেন?
এলা ওইটা তো বেশি মরে নাই, এইটাই বেশি মরলে গেলা, এটা তো দেওয়া হয় নাই।
হুম হুম না, ওইটা ওইটা কি রেজাল্ট পাওয়া গেছে ভালো, বুঝতে পারছেন?
একটু তো গাছের চেহারা ভালোই আছে,
হুম আপনি কি ভবিষ্যতে কি যদি কৃষিকাজ করেন অর্গানিকের সাথে কি রাসায়নিকের সাথে কি অর্গানিক ব্যবহার করতে চান?
এখন দিয়ে রেজাল্ট ভালো পাইলে না করি নাকবে।
হুম, এটাই অবশ্যই, ঠিক আছে। রাসায়নিকের সাথে অর্গানিক মিক্সিং করলে হয়তো টাকাটা একটু বেশি লাগবে, কিন্তু ফসলটা ভালো হবে, গুণগত মানটা ভালো হবে, গাছের চেহারা ট্রিটমেন্ট যথেষ্ট ভালো হবে, ঠিক আছে। এই যে আমাদের মালিক চলে এসেছে সেই বেগুন খেতে, সেই মালিকের মুখ থেকেই আমরা কিছু বিস্তারিত শুনবো, ঠিক আছে। হ্যাঁ। এই যে আমাদের পুষ্পজিৎ বর্মন, সে বৃষ্টির আগে Agri Gold ইউজ করেছিল, এই তিনটে ছিল, তিনটে খাতের থেকে সে একাই ইউজ করেছিল, মনে একটু ভয় ছিল, সন্দেহ ছিল সেই প্রোডাক্টটা কাজ করবে কি করবে না। আপনার নামটা কি, বাড়ি কোথায়?
পুষ্পজিৎ বর্মন, দক্ষিণ ডালিমপুর।
আপনি যে Agri Gold কতদিন আগে ব্যবহার করেছিলেন?
এই মোটামুটি এক মাস আগে।
এক মাস। তো তিনটা খাতের থেকে আপনি কি বুঝতে পারছেন আপনার ক্ষেতটা কি ভালো আছে, গাছের চেহারা কি আলাদা আছে, গ্রোথ কি আলাদা আছে?
মোটামুটি আলাদা আছে একটু, ওগুলো বেশিরভাগই মারা গেছে আর আমারটা একটু বাইসে আছে।
হুম, না মনে করে এগ্রি গোল্ড যে ইউজ করেছে না, এগ্রি গোল্ড ইউজ করার পরে আপনার কি গাছের চেহারা কম মারা গেছে না?
হুম, কম মারা গেছে।
কিন্তু গাছের গ্রোথটা যথেষ্ট ভালো আছে আগের থেকে।
হুম,
আপনি কি ভবিষ্যতে আরও অর্গানিক সার দিয়ে কৃষিকাজ করতে চান, ইচ্ছুক?
কাজ হলে না করব।
ঠিক আছে, এই যে দেখতেই আপনি তো নিজের চোখেই দেখতে পাচ্ছেন অর্গানিক প্রোডাক্টের কাজ অনেকটাই রেজাল্ট। আপনার বেগুন ক্ষেতটা এই তিনজনের থেকে পুরোটাই আলাদা হয়ে গেছে, একসাথেই গাড়া হয়েছে, কিন্তু আপনারটা হয়তো এগ্রি অর্গানিক ব্যবহার করে গাছের ইমিউনিটি পাওয়ারটা বেড়ে গেছে, তার জন্য গাছ মারা কম গেছে। অবশ্যই অবশ্যই রাসায়নিকের সাথে অর্গানিক মিক্সিং করে কৃষিকাজ করবেন, অবশ্যই লাভবান হবেন। ঠিক আছে, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন।